তো আজকে একটা ফাঁকা জায়গায় আর কি, বাড়ির পিছনে বসছি। তো এই জায়গাটা বেশ সুন্দর পরিষ্কার আর কি। তো এখানে আজকে এই যে দুই দিনে যে ছবিগুলো দেখালাম আর কি, দুদিনে, তো দুদিনে যে ছবিগুলো কমন করলাম সেই ছবিগুলো আমি দেখাবো আর কি। আর এই পরিবেশটা বেশ প্রাকৃতিক একটা সৌন্দর্য পরিবেশ, ভালো জায়গাটা। তো যাই হোক, দেখেন আমি দুই দিনে কি কি ছবি কি করলাম, তো সেটা আমি দেখাই। আর বিশেষ করে প্রকৃতির সাথে একটা জায়গার মানে আর্টের একটা তো সম্পর্ক থাকে, তো এই জন্যেই দেখেন তিন দিনে কী কী ছবি আঁকলাম। এই যে মোটামুটি চারটে ছবি করেছি আর কি, চারটে ছবি পেস্টল কালারের। তো পেস্টল কালারের এ ফোর সাইজ কাগজেই। তো প্রথমে যেটা আমি দেখাই কালারিং যেটা আর কি, কালারিং থেকে শুরু করি। যে এখানে তো আছে অনেকগুলো আছে, তো আজ এই গত সপ্তাহের যেটা আর কি ফার্স্ট টাইম যেটা, এই যে দেখেন এটা ছিল পেস্টল কালার। এই যে এটা আজকে আমি এঁকেছি আর কি পেস্টল কালারের ছবিটা, পুরোটা পুরোটা এ ফোর সাইজ কাগজ, একদম পাতলা আর কি। মানে এই যে জলের মানে জল পড়তেছে আর কি, একটা প্রাকৃতিক সুন্দর দৃশ্য। এই ভালো করে দেখাই, পুরোটা কিন্তু পেস্টল কালার দিয়ে আঙুল দিয়ে ঘষে একদম পরিষ্কার করে আর কি, আঙুল দিয়ে ঘষে পরিষ্কার করে রং করতে হয়, তাহলে কিন্তু সেইভাবে ছবিটা ও ফুটবে না। আজকের কারণে এই যে ফোর সাইজ। আর তো যারা চেষ্টা করে তাদের পক্ষে কোনো অসুবিধার কিছুই নাই, সবাই সম্ভব। আচ্ছা একটা গেল। আচ্ছা তারপরে তারপরে এই যে আর একটা দেখাই। হুম এই যে এটা একটা পুরো সুন্দর নেচারের একটা ছবি, সুন্দর আর কি। তা কালার বলতে কি, এখানে পেস্টল কালার দিয়ে আঙুল দিয়ে ঘষে পরিষ্কার করতে হয় আর কি। আঙুল দিয়ে ঘষে পরিষ্কার না করলে কিন্তু সেটা ফুটবে না আর কি, প্রতিফলন হয়। আমি সাইড দিয়ে দেখাই, এই যে ভালো করে দেখেন, মানে চেষ্টা করলে কোনো অসম্ভবের কিছু নাই। তো তারপরে আছে আরও মোটামুটি দুইটা দুইটা বলতে এই যে আর একটা যেটা আর কি, এটা কিন্তু অরিজিনালে একটু কঠিন। এই যে দেখেন, এই যে একদম ঢালু, হ্যাঁ মানে মাটি একদম সরে গেছে আর কি, জল। হুম তো এই যে ছবিটা দেখেন, আমি ভালো করে দেখাই, এটা পুরোটা পেস্টল কালার। আমি বলছি কিন্তু পেস্টল কালারের সব, কোনো ওয়াটার কালার না, পেস্টল কালার দিয়ে কিন্তু ছবি সুন্দর সুন্দর আঁকানো যায়। তো এই পেস্টল কালার।
এ ফোর সাইজ। চেষ্টা করলে কোনো অসম্ভব, চেষ্টা করলে অসম্ভব কিছু নাই। তো দেখেন প্রতিফলনের জন্য কালারটা এরকম আসছে। তা সুন্দর কালার করতে গেলে আর কি এ ফোর সাইজ কাগজে সুন্দর করে রং করে আঙ্গুল দিয়ে যেগুলো ঘষে দিতে হবে, এগুলো কিন্তু আমার এই যে ঘষা, আঙ্গুল দিয়ে ঘষে দেওয়া, যাতে সুন্দর করে রঙের সাথে একটু মিক্সিং হয়। এই মিক্সিংটা কিন্তু পুরোটাই আঙ্গুলের উপর নির্ভর করে। হুম, এই যে দেখেন, হুম, এটি ছিল পেস্টল কালারের এ ফোর সাইজ। গেল তিনটা। তো আরও একটা যেটা আছে, এই যে দেখেন, পুরোটা একদম মানে জলাভূমি আর কি। হুম, এই ছবিগুলো আঙ্গুল দিয়ে ঘষে ঘষে কিন্তু আর ঠিক করতে হয় আর কি। আঙ্গুল দিয়ে না ঘষলে কিন্তু ছবিগুলো সেরকম করে আসবে না আর কি। তা এই তিন দিনে আমি কি করলাম, তিন দিনে মোটামুটি এই এই চারটে ছবি আমি আঁকলাম আর কি। এই চারটে ছবি, এই চারটে ছবির মধ্যে তার মধ্যে সবচেয়ে ব্যতিক্রম যেটা আমি দেখাই যে প্রথমে যেটা দেখাইলাম এই যে ছবিটা, এই ছবিটা মধ্যে এই ছবিটার মধ্যে একটা পার্থক্য আছে কি, এইটা কিন্তু আঙুল দিয়ে খুব আমি বেশিভাবে ঘষি নেই কিন্তু, কারণ এই ছবিটা আঙুল দিয়ে ঘষা যাবে না, কারণ এটা একটা অন্য ধরনের রং আর কি। রং তিন ধরনের, তিন ধরনের আছে, পোলো আছে, পেস্টল আছে আর ক্যামেল আছে। এই তিনটে রঙের মধ্যে এর মধ্যে একটা রং কিন্তু খুব ভালো আর কি। তা সেই রংটা কিন্তু সহজে আঙুল দিয়ে ঘষলে কিন্তু এইরকম হয় না, হ্যাঁ, সাদা রং দিয়ে ঘষে মিক্সিং করতে হয়। তো পরে নেক্সট ভিডিওতে আমি সেটা দেখিয়ে দেবো। হুম, হ্যাঁ, এই যে এই যে নেচারের ছবিটা আমি এভাবে দেখাই। হ্যাঁ, এই যে, তো আজকের যে এই তিন দিনে যে বাকি ছবিগুলো ছিল, তো সেই ছবিগুলো আমি দেখালাম আর কি। এবার বাইরে দেখালাম কারণ কারণ বাইরের জায়গাটা বেশ একটা মানে সুন্দর একটা পরিবেশ, এই পরিবেশের জন্য এই বাইরে আসা আর কি। হুম, তো এই যে দেখেন, সবসময় তো ওই যে বারান্দায় ঘরের মধ্যেই ছবি কি করা হয়, কিন্তু আজকে ভাবলাম যে একটু বাইরে যাই। বাইরে হ্যাঁ খুব একটা ছায়া, হ্যাঁ গাছের চেয়ে গরমে মোটামুটি সুন্দর একটা, যদিও এটা মানে আউটডোরের মতো না, কারণ আউটডোর হলে জায়গায় বসে সেখানে ছবি আঁকতে হয়। তা নেক্সট আমি আবার আউটডোরে যাব, তখন আবার এইরকম প্রাকৃতিক দৃশ্য আমি উফ কী করবো আর কি। তো দেখলেন আজকের এই আঁকানো যে ছবিগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি পছন্দ হয় তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নমস্কার।